এই দেখো, তুমি হলে আমারও দীপার নাতনি। সেনবাড়ির মেয়ে সুদীপাকে দেখতে পেয়ে তার আসল বংশ পরিচয় জানিয়ে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধাবার সামনে দাঁড়িয়ে সুদীপা আদিত্যর কথাই ভাবতে থাকে ভাবতে থাকে মিস্টার চৌধুরী, আপনি একবার আমাকে ফোন করলেন না, আপনার কি একবার আমার কথা মনে পড়ছে না? তবে কি আপনি আসবেন না মিস্টার চৌধুরী? অন্যদিকে আদিত্যর ভুল ভেঙে যায়, বুঝতে পারে সুদীপাকে সে ভুল বুঝেছে। আদিত্যর মা আদিত্যকে বুঝিয়ে দেয় সুদীপার মতো মেয়েরা কখনো কাউকে ঠকাতে পারে না। আদিত্য চোখের জল মোছে এবং ভাবতে থাকে, সুদীপা আমি আসছি, আমি আপনাকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো, আপনি যেখানেই থাকুন না কেন আমি আপনাকে ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু আপনি কোথায় আছেন আমি কিভাবেই বা জানবো? আদিত্য সুদীপাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। তরুণবাবুকে ফোন দিয়ে জানতে পারে কোন দিকে সুদীপার গাড়িটা গেছে এবং সুদীপা যে অভ্রের সাথে আছে সেটাও জানতে পারে। আদিত্যর আরো ভুল ভাঙে, ভাবতে থাকে আমি কত নোংরা কিছু ভেবেছি সুদীপাকে নিয়ে, না না সুদীপা আসলে ওরকম মেয়ে নয়। অন্যদিকে দেখা যায় সুদীপা যখন চোখে জল ফেলে, অভ্র তখন তাকে গিয়ে বলে, বোন তুই কার জন্য চোখে জল ফেলছিস? যে মানুষটা তোর কথা ভাবছেই না তার জন্য? সুদীপা অভ্রকে বলে, না দাদা ভাই, আমার কেন জানি মনে হচ্ছে আমি ভুল বুঝেছি মানুষটাকে, মিস্টার চৌধুরী এরকম মানুষ না। ঠিক তখনই বেশ কিছু গুন্ডা আসে সেখানে। ওরা সুদীপাকে দেখে বাজে কথা বলতে থাকে। কাছে এসে বলে, কি চলছে এখানে, রসলীলা চলছে নাকি? এই বলে অভ্রকে জড়িয়ে নোংরা কথা বলতে থাকে। একটা সময় অভ্র রেগে যায় এবং তাদের ধোলাই করতে যায়, কিন্তু অভ্র একা থাকায় পারে না। গুন্ডাগুলো অভ্রকেও মারতে থাকে এবং সুদীপাকেও জোর করে ধরে রাখে। অন্যদিকে টিনাও কিছু করতে পারে না, কারণ গুন্ডাগুলো তাকে ঘেরাও করে এবং তার সাথেও অসভ্যতামি করতে থাকে। যখনই গুন্ডাগুলো সুদীপার গায়ে হাত দিতে যায়, ঠিক তখনই রুদ্রমূর্তিতে হাজির হয় সূর্য। সূর্য এই গুন্ডাগুলোকে আচ্ছা মতো ধুলাই করে। সূর্যের অনেক বয়স হয়ে গেলেও সে আগের মতোই শক্তিশালী। সে অভ্র সুদীপাকে গুন্ডাদের কবল থেকে বাঁচায়। সূর্য যখন সুদীপার সামনে এসে দাঁড়ায় তখন সে চমকে যায়। সুদীপা সূর্যকে চিনতে পারে না। সুদীপা বলে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না এলে তো অনেক বিপদ হয়ে যেত। ঠিক তখনই সূর্য অবাক হয়ে তাকিয়ে বলে, কাকে দেখছি আমি? দীপা? এ তো আমি দীপাকে দেখছি। সুদীপা প্রশ্ন করে, আপনি কি বলছেন? সূর্য জিজ্ঞেস করে, কে তুমি, তোমার নাম কি? সুদীপা বলে, আমার নাম সুদীপা। সূর্য বুঝতে পারে ও তার নাতনি রূপার মেয়ে, কারণ দেখতে একদম দীপার মতো। চোখে জল নিয়ে সূর্য বলে, সুদীপা তুমি তুমি আমাদের সুদীপা, আমার রূপার মেয়ে? এগিয়ে আসে অভ্র। সূর্যকে বলে, আপনি কি বলছেন এসব? আপনাদের সুদীপা মানে? সুদীপা মনে মনে ভাবতে থাকে, আমি তোমার জন্ম পরিচয় জানি না, আমার অতীত জানি না, তবে কি উনি আমার আপন কেউ? সুদীপা সূর্যকে জিজ্ঞেস করে, আপনি এসব কি বলছেন? আমি আপনাদের কেউ? আমি আপনাকে
আপনি আমাকে চেনেন? তখনই সূর্য নিজের ফোন বের করে দীপার ছবি দেখিয়ে বলে, হ্যাঁ আমি তোমাকে চিনি, তুমি আমার নাতনি, তুমি আমার বংশধর, তুমি দেখতে একদম তোমার দিদা দীপা সেনগুপ্তর মতো, আমার স্ত্রীর মতো। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও সূর্য যেন সুদীপাকে খুঁজে পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।